আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কাচ্চি বিরিয়ানি। এই বিরিয়ানিটা অনেক বেশি পারফেক্ট হয়। চলেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আমি কিন্তু কড়াইতে আগে থেকে পানি গরম করে নিয়েছিলাম। গরম পানিতে এখন আস্ত জিরা আর পরিমাণ মতন লবণ দিয়ে কিন্তু চালটাকে আমি এইটটি পারসেন্ট সিদ্ধ করে নেব। সেজন্য কিন্তু এখানে আমি চালগুলো এখন দিয়ে দিব। আমি কিন্তু এখানে চিনি গুঁড়ার চালটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাসমতি চালটাও ব্যবহার করতে পারেন। চালটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এই চালটা এখন দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নেব। দেখুন, ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু আমার এইট্টি পার্সেন্ট চাউল সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এটা আমি পানি ঝরিয়ে নেব। আর একদিকে কিন্তু মাংসটা আমি এখন মাখিয়ে নেব, সেজন্য কিন্তু এখানে মাংস নিয়েছি। এটা এখানে কিন্তু গরুর মাংস আছে। গরুর মাংসের মধ্যে আমি এখন আদা বাটা, আদা রসুন একসাথে বেটেছিলাম, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আস্ত গরম মশলা কয়েকটা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি এখন এটাকে এটাতে এখন স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। প্যাকেটের রাঁধুনি বিরিয়ানি মশলাটা আমি এখানে নিয়েছি। বিরিয়ানির মশলাটা কিন্তু দেয়া দিয়ে দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর আমি এখানে হাফ কাপের মতন দুধ দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাংসটাকে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এদিক দিয়ে আমার মাখানো হয়ে গেছে। ওর অন্যদিকে কিন্তু আলু ভেজে নিচ্ছিলাম, কারণ বিরিয়ানিতে আলু দিলে কিন্তু অনেক বেশি খেতে মজা হয়। এদিক দিয়ে কিন্তু আমার মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি আলু ভেজেছিলাম, সেখানে কিছুটা তেল ছিল, সেই তেলের মধ্যে আমি মাংসটা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। আর মাংসটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকক্ষণ কষিয়েছিলাম যাতে এখানে প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে যায় মাংসটা। এদিক দিয়ে কিন্তু মাংসটা হওয়ার পরে আমি এখানে কয়েকটা পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিয়েছি। এখন আমি আগে থেকে যে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে রেখেছিলাম চালটা, চালটাও দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দেখুন, আমি চালটা দেওয়া হয়ে গেলে কিন্তু উপরে আরও কিছুটা বেরেস্তা দিয়ে কিন্তু কাঁচামরিচ দিব। এখন বেরেস্তাটা দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে ইয়া করে নিচ্ছি। আর এখন মাঝখানে মাঝখানে কাঁচামরিচ দিয়ে এখানে দুধ দেব। দেখুন, এখানে এক কাপের মতন আমি দুধ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু প্রায় আধা ঘন্টার মতন দমে রেখে দিলে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লো থাকতে হবে। আর এদিকে কিন্তু আমার বিরিয়ানিটা রান্নার শেষে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখতে মনে হচ্ছে কতটা মজা হয়েছে। আসলে খেতেও কিন্তু অনেকটাই বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে কিন্তু বাড়িতে একবার হলেও বানাতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।